তো welcome back to my channel, আবার চলে এসেছি ছোট্ট একটি ভিডিও নিয়ে তোমাদের সাথে শেয়ার করবো বলে। এই যে হাঁটতে হাঁটতে চলে যাচ্ছি কোথায় বলো তো, এই যে ঘুরতে বেরিয়েছিলাম, তো আগের দিন দেখিয়েছিলাম আমি গেছিলাম এই যে জুতোর দোকান, ওখান থেকে জুতো কিনে নিয়েছিলাম। তারপর আজকে যাব কিন্তু এক জায়গায়, সেটা তোমাদের কিন্তু আগে দেখাইনি, তো আজকে দেখাবো। তাহলে চলো তাহলে দেখা যাক কোথায় যাই আমি। আজকে পৌঁছে গেছিলাম এই যে হাজবেন্ডের দোকানে, একটু দরকার ছিল। এই যে ছেলেকে বলেছিলাম না, ছেলেকে রেখে দিয়ে এসে আমি একা একাই শপিং করতে চলে গেছিলাম। তো ছেলেকে আনতে গেছিলাম, দেখি ছেলের খিদে পেয়ে গেছে, ওর জন্য ওর ওর জন্য খাবারও নিয়ে এসেছিলাম। তো দোকানে বসে ও খেয়ে নিল। তারপর এই যে রাত হয়ে গেছে, এই যে ছেলে রেডি হয়ে গেছে। রেডি হয়ে কোথায় যাবে বলো তো, এই যে ও রাইডার নিয়ে বেরিয়ে পড়েছে। কোথায় ঘুরতে যাওয়ার জন্য নয় কিন্তু, কি আছে পিঠে রয়েছে স্কুল ব্যাগ। তো এই যে ছেলে এবার যাবে টিউশনি। তো আজকে সন্ধ্যাবেলা এই যে টিউশনি বেরিয়ে যাচ্ছে। তো তোমাদের সাথে দেখা হবে নেক্সট ভিডিওতে।
কি বললে?